গতকালকের পর আজকেও বাইক ও টোটো সংঘর্ষ। আজ haldibari Dewanganj রাজ্য সড়কের উপর হাতিভাঙ্গা ব্রিজ এলাকায় বাইক ও টোটোর মুখোমুখি সংঘর্ষে আহত মোট আটজন। প্রত্যেককেই ইতিমধ্যে চিকিৎসার জন্য নিকটবর্তী হাসপাতালে পাঠানো হয়েছে বলে সূত্রের খবর। জানা গিয়েছে, আজ সন্ধ্যা প্রায় পাঁচটা নাগাদ Dewanganj থেকে চারজন যাত্রীসহ একটি টোটো haldibari র দিকে যাচ্ছিল এবং উল্টো দিক থেকে একটি বাইকে চেপে তিনজন Dewanganj এর দিকে যাচ্ছিল। এরপর হাতিভাঙ্গা ব্রিজ নামক এলাকায় বাইক ও টোটোর মুখোমুখি সংঘর্ষ হয়। এই ঘটনায় বাইক চালক সহ দুই আরোহী এবং টোটো চালক সহ চারজন যাত্রী মোট আটজন আহত হয়েছেন। সকলকে ইতিমধ্যে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে বলে স্থানীয় সূত্রে খবর। প্রসঙ্গত উল্লেখ্য, গতকাল রাতেও haldibari পূর্বপাড়া সংলগ্ন নতুন পেট্রোল পাম্প এলাকায় টোটো ও বাইকের সংঘর্ষ হয়। সেখানেও চারজন আহত হন এবং একজন গুরুতর আহত হয়, তাকে জলপাইগুড়ি রেফার করা হয়। বারংবার টোটো ও বাইকের এই যে সংঘর্ষ, তা সাধারণ মানুষের মনে ভীতির সঞ্চার করেছে।
ওইখানে যে আলিউলদার বাড়িতে ঢুকাই দাও, এইদিকে রেখে দাও।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।